আমি দাঁড়িয়ে আছি উত্তরা শহীদ মুগ্ধ মঞ্চের সামনে। উত্তরায় আপনারা জানেন বৈষম্য বিরোধী আন্দোলনের ফলে আন্দোলনরত অবস্থায় মুগ্ধ পানি হাতে আন্দোলনকারীদের পানি খাওয়াচ্ছিলেন, তখন তার মাথায় এসে গুলি লাগে এবং শহীদ হন। খুলনা ইউনিভার্সিটির থেকে মাস্টার্স করা মুগ্ধ উত্তরায় বাসা বেড়াতে আসছিলেন। উদ্দেশ্য ছিল দেশের বাইরে যাবে বেড়াতে। ঠিক তখনই তিনি সরকার পতনের আন্দোলনে অংশগ্রহণ করেন এবং শহীদ হন। মুগ্ধকে স্মরণ করে এখানে একটা শহীদ মিনার করা হয়েছে। সেই শহীদ মিনারের আজকে আপনাদেরকে দেখানোর জন্য আসছি উত্তরায়। জুলাই অভ্যুত্থানে উত্তরায় শহীদের তালিকা। এই তোমরা এটার সামনে উঠছো কেন? এটার সামনে ছবিতে তোমাদের দেখা যাবে না বলো? জুলাই অভ্যুত্থানে উত্তরা সরো সরো। জুলাই অভ্যুত্থানে উত্তরায় শহীদদের তালিকা: নাইমা সুলতানা, নাজিম উদ্দিন, মোহাম্মদ আলী হোসেন, রবিউল ইসলাম, আলমগীর হোসেন, হাফেজ মোহাম্মদ জসিমউদ্দিন, আব্দুল কাদের, আবদুল্লাহ বিন জাহিদ, মোহাম্মদ সাইফুল ইসলাম, মোহাম্মদ সাগর গাজী, মাহমুদুর রহমান খান সোহেল, মোহাম্মদ তাজুল ইসলাম, মোহাম্মদ কবির সাদিক, মোহাম্মদ কামাল হোসেন, রানা তালুকদার, মোহাম্মদ আব্দুর নূর, মোহাম্মদ সাব্বির ইসলাম সাকিব। বাকি কয়জনের ছবিরা সংগ্রহ করতে পারেনি। মোহাম্মদ লাবলু মিয়া, মোহাম্মদ ফজলুল করিম, মোহাম্মদ আকাশ, মোহাম্মদ অহিদ মিয়া, মোহাম্মদ সাবিদ হোসেন। এই পাশেও কয়েকজনের ছবি দিয়ে আমরা একটু দেখবো। এই যে ফুল দেয়া হয়েছে এখানে, এই যে ফুল দিয়ে শ্রদ্ধা জানানো হয়েছে। এখানে এক নম্বরেই প্রথমেই রয়েছে মীর মাহফুজুর রহমান মুগ্ধ, মীর মাহফুজুর রহমান মুগ্ধ, মোহাম্মদ মাহমুদুল হাসান রিজভী, জাবির ইব্রাহিম, সামিও আমান নূর, রাহাত হোসেন শরীফ, মোহাম্মদ সজীব সরকার, আসাদুল্লাহ, জাকারিয়া হোসেন জুয়েল, জাহিদুজ্জামান তানভীর, সাব্বির হোসেন, আসিফ হোসেন, শেখ ফাহমিন জাফর, মোহাম্মদ শাকিল হোসেন, সামিদ হোসেন, রেদওয়ান শরীফ রিয়াদ, মোহাম্মদ জুবায়ের ব্যাপারী, মাহমুদুল হাসান, মোহাম্মদ সাইফুল ইসলাম, ওমর নুরুল আফসার, মোহাম্মদ জসিম, রিপন, জহিরুল ইসলাম শুভ, মোহাম্মদ হামিদুল ইসলাম মোল্লা, 24-এর উত্তরা। তাহলে আজকে আপনাদেরকে দেখালাম শহীদ মুগ্ধ চত্বর। ধন্যবাদ।